আসসালামু আলাইকুম। কালকে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, তো এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং এত ভালোবাসা দিয়েছেন, আমি সত্যিই বুঝতে পারিনি আসলে ভিডিওটা আপনাদের কাছে এত ভালো লাগবে।
ও মাইন কাদা, মাইন কাদা থুয়েছে।
তো কালকে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমাকে।
মাইন থুয়েছে, মাইন আসলে মারবো,
আর একটা কথা, আপনারা হচ্ছে অনেকে বেশিরভাগই সবাই আপুরা ভাইয়ারা বলছিল যে আপনাদের গ্রামটা অনেক সুন্দর, গ্রামটা অনেক ভালো, কিন্তু আমরা একদমই গ্রামে থাকি না, আমরা টাউনের উপরেই থাকি।
ফেলাই দে। হ্যাঁ ফেলাই দে, ফেলাই দে, মাটি গেছে বলে মাইন মাইন দিয়া
কিন্তু ওই যেহেতু নানি গ্রামে থাকে, তো নানির সাথেই আর কি করে আর কি গ্রামের ভাষায় কথা বলছিলাম সবাই, ওইভাবে কথা বলতেই আমার খুব ভালো লাগে।
ও থাকবে কিরম ঢেলে ফেলাই দেবেন।
আমাদের সবাই যশোরেই থাকে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাই যশোরেই থাকে, আত্মীয় স্বজন বেশিরভাগ সব যশোরেই থাকে, গ্রামে থাকা হয় না। তো এই জন্য ওনার একটা ভিডিওতে আপনাদের সবাইকে দেখাবো যে আসলে একদম রোডের সাইডেই আমরা থাকি, যেহেতু ভিতরে গাছপালা লাগানো, আর ওইভাবেই আর কি মেরে নানির সাথে গ্রামের ভাষায় কথা বলতে অনেক মজা লাগে, এই জন্য আপনাদের সাথে ওইভাবে কথা বলে একটু শেয়ার করছিলাম। মা কি রান্না করতেছো বলো?
চাল কুমড়ো দিয়ে ট্যাবলেট মাছ দিয়ে রান্না করতেছি।
এই মাছ কি আগে রান্না করেছো কখনো?
না আগে আনিনি, তা সেদিন খুব ভালো লাগলো বলে তা কিনলাম, মাছ ভালো লাগে।
আমি আমি বিয়ের পরে কখনো দেখিনি মানে এই মাছটা আনতি বা রান্না করতি, তো আজকে প্রথম খাবো, জানি না এই মাছ রান্না করলে কীরকম লাগে। তো আগের দিন আব্বুদের বাসায় গেছি, তো আব্বু চাল কুমড়ো দিছিল একটা, আপনাদের তো দেখাইছিলাম ভিডিওতে যে আব্বুদের বাসায় অনেক চাল কুমড়ো হয়েছে, তো ওইখান থেকে একটা আনছিল, তো সেইটা দিয়েই আর কি এই মাছ দিয়ে রান্না করতেছে। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গায় আছে, তরকারি ঝোল পছন্দ করে না, একদম কোনো রকম গা মাখা। আর একটা কি রান্না করবা?
আর একটা রান্না করবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো,
ও
চিংড়ি মাছের চচ্চড়ি মতন করবো।
মানে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম কোনো রকম মানে কোনো ঝোল থাকবে না, একদম গা মাখা গা মাখা। আর এই যে তরকারি একটু নাড়ো মা, তরকারি দেখেন একদম কোনো রকম মানে আরও ঝোল শুকাবে, গা মাখা মাখা থাকবে, এরকম সময় নামাবে। তো নানি আজকে নাই, নানি বেড়াতে আইছে, নানি দুই দিন থাকে, এই মেয়ের বাসায় যায় ওই মেয়ের বাসায় যায়, যেহেতু ছয়টা মেয়ে, তো এই জন্য নানি আর আজকে নাই, আছে আরেকটা মেয়ের বাসায় গেছে বেড়াতে। তো ওনারা সে এই সাইডের এই ঘরটায় থাকে, আমরা ওই সাইডে থাকি। তো <clears throat> মা রান্না প্রায় শেষ হয়ে গেছে, আর এখন এই যে ভাতটা চড়াবে, ভাত চড়ায় তারপরে লতি রান্না করবে। তো সবাই ভালো থাকবেন, আর নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।